বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে class 5 English lesson 11 where is the library, সেটি নিয়ে আজকে এই অধ্যায়টি নিয়ে আজকে আলোচনা করবো। এই অধ্যায় ভিত্তিক যে কাজগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব। বলবো তোমাদের পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল যেন পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে দেখে থাকো, কারণ পুরোপুরি একটা জিনিস না দেখলে তোমরা বুঝবে না, সে প্রশ্নগুলোর সাথেও তোমরা একটু আনকমন থাকবে, আনইজি থাকবে। সেজন্য বলবো পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, স্কিপ করলে তোমাদের পড়াটাও স্কিপ মনে হবে তোমাদের কাছে। তো তোমাদের class 5 English lesson 11, এখানে হোয়ার is the library এই অধ্যায়টি থেকে যে যে কাজগুলো রয়েছে সেগুলো কাজগুলো দেখাবো তোমাদের। তো দেখো এখানে মূলত তোমাদের based on NCTB English text book 2025 এই অনুযায়ী তোমাদের এখানে কাজগুলো দেওয়া হয়েছে। তোমাদের এক নম্বর যে কাজগুলো দেওয়া আছে যে match the words with their meaning, মানে হচ্ছে এখানে অর্থ বুঝে তোমাদের এখানে শব্দের সাথে মিলকরণ করো। তো এখানে এক নম্বর তোমাদের যেটি রয়েছে যে লাইব্রেরি, লাইব্রেরির সাথে এখানে a place where books are kept, a place where books are kept মানে হচ্ছে এটা হচ্ছে এমন একটি জায়গা যেখানে বই রাখা হয়। নেক্সট মানে হচ্ছে পরবর্তী, তার মানে beside or very close, beside or very close এটার সাথে মিল হবে। In front of, in front of হচ্ছে সামনে, তো এটার সাথে এটা হবে যে কি directly before or opposite, directly before or opposite. R behind, behind হচ্ছে পিছনে, তাহলে বিহাইন্ডে দেওয়া হবে যে at the back of, at the back of মানে হচ্ছে পিছনে। বিটুইন অর্থ হচ্ছে মধ্যে, তাহলে বিটুইন দেওয়া হবে যে in the middle of two things, মানে হচ্ছে দুইটি জিনিসের মধ্যবর্তী স্থানকে বোঝানো হয়েছে যে in the middle of two things. দুই নম্বর তোমাদের যে কাজগুলো রয়েছে ফিল ইন the blanks, শূন্যস্থানটি পূরণ করো। The library is next to, তাহলে এখানে শূন্যস্থান হবে is next to, তারপর the classroom. দুই নম্বর তোমাদের হবে যে the field is in front of the school, in front of the school, তাহলে এখানে শূন্যস্থান হবে ইন ফ্রন্ট অফ। তারপর তিন নম্বর রয়েছে the canteen is behind the library, the canteen is behind, তাহলে এখানে শূন্যস্থান হবে বিহাইন্ড। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা। চার নম্বর এখানে আছে the office is between dash, between the classroom and the head teacher room, তাহলে এখানে শূন্যস্থান হবে কি বিটুইন হবে। পাঁচ নম্বর হবে তোমাদের we read books in the library, মানে হচ্ছে আমরা লাইব্রেরিতে বই পড়ি, তাহলে এখানে লাইব্রেরি এখানে কি হবে শূন্যস্থান হবে। তো এখানে তিন নম্বর তোমাদের যে কাজগুলো রয়েছে answer the following question, এখানে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে বলা হচ্ছে where is the library, library কোথায়, যে the library is next to the classroom, library হচ্ছে কি the library is next to the classroom. দুই নম্বর হচ্ছে where is the canteen, canteen কোথায়, the canteen is behind the library, canteen is behind the library, canteen হচ্ছে লাইব্রেরির পিছনে। তিন নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের where is the field, where is the field, মাঠটি কোথায়, the field is in front of the school, মাঠটি হচ্ছে স্কুলের সামনে।
এরপরে what is the office? What is the office? অফিসটি কোথায়? তো the office is between the classroom and the head teacher's room. অফিসটি হচ্ছে ক্লাসরুম এবং টিচারের মধ্যবর্তী জায়গায় হচ্ছে অফিসটি। তারপর what do you do in the library? What do you do in the library? তুমি লাইব্রেরিতে কি করো? I read books the library. আমি লাইব্রেরিতে বই পড়ি। এরপর তোমাদের রয়েছে make sentence with the following words. এখানে এই অধ্যায় থেকে তোমাদের যে ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলো থেকে তোমাদের সেন্টেন্স ক্রিয়েট করতে হবে, মানে হচ্ছে বাক্য তৈরি করতে হবে। তো তোমাদের বাক্যগুলো কিভাবে তৈরি করবে সেগুলো আজকে দেখিয়ে দিব। তো লাইব্রেরি দিয়ে হবে যে লাইব্রেরি দিয়ে হবে I go to the library every day. I go to the library every day. আমি প্রতিদিন লাইব্রেরিতে যাই। তারপর দুই নম্বর হচ্ছে যে নেক্সট টু, তার নেক্সট টু দিয়ে কি হবে? যে my classroom is next to the classroom. My classroom is next to the library. My classroom is next to the library. R behind দিয়ে তিন নম্বর হচ্ছে বিহাইন্ড, বিহাইন্ড দিয়ে হবে the garden is behind our school. The garden is behind our school. বাগানটি আমাদের বিদ্যালয়ের পিছনে। তারপর চার নম্বর হচ্ছে তোমাদের ইন ফ্রন্ট অফ, মানে হচ্ছে সামনে, তার সামনে দিকে হবে the flag stand is in front of the school. আমাদের পতাকাটি আমাদের বিদ্যালয়ের সামনে, আমাদের পতাকাটি আমাদের বিদ্যালয়ের সামনে দাঁড়া করানো। আর পাঁচ নম্বর রয়েছে বিটুইন, তাহলে বিটুইন অর্থ হচ্ছে মধ্যে, তোমরা সবাই জানো। তাহলে বিটুইন দিয়ে কি হবে? The school is between two roads. The school is between two roads. ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখো তোমাদের ট্রু ফলস গুলো নিয়ে আজকে আলোচনা করবো। ট্রু ফলস গুলো কি হবে? The library is in front of the school. The library is in front of the school. Library স্কুলের সামনে, এটা কি সত্য না মিথ্যা? ফলস। তারপর the canteen is behind the library, এটা ট্রু। তিন নম্বর হচ্ছে we play in the library, এটা ফলস, মানে হচ্ছে আমরা লাইব্রেরিতে খেলি। বা তিন নম্বর যদি বলা হয়েছে আমরা কি লাইব্রেরিতে খেলি, তারপরে এটা তো ফলস হবেই। চার নম্বর হচ্ছে the field is in front of the school. The field is in front of the school. এরপর এটা হচ্ছে ট্রু। পাঁচ নম্বর হচ্ছে the office is next to the canteen, এটা ফলস। এই ছিল তোমাদের মূলত যে এই অধ্যায় থেকে যে আলোচনাগুলো, যে সমস্যাগুলো, সেগুলো দেখানোর চেষ্টা করেছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক কিছু বুঝতে পেরেছো এই অধ্যায় অনুযায়ী। এখান থেকে নতুন নতুন ভিডিওগুলো পেতে হলে অবশ্যই বলবো বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবে এবং পুরো ভিডিওটি দেখার অনুরোধ এবং পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল, যেন নতুন নতুন ভিডিওগুলো দেখে তোমরা উপকৃত হতে পারো, আমরা যেন তোমাদের জন্য ভিডিও ক্রিয়েট করতে পারি। তোমাদেরকে thank you so much পুরো ভিডিওটি দেখার জন্য। আজকের জন্য এতটুকুই।